খেলা এখনো শুরুই হয়নি, আর তাতেই তৃণমূল কংগ্রেস ব্যাপক প্যানিক মোডে চলে গেছে, একেবারে ভয় পেয়ে গেছে তৃণমূল কংগ্রেস। তার কারণ হচ্ছে এ রাজ্যে এসআইআর নিয়ে যে প্রস্তুতি শুরু হয়েছে তাতে তৃণমূল কংগ্রেস বুঝে গেছে তাদের আর দুধেল গাইদের কোনো রকম রেহাই হবে না। আপনারা জানেন বাঁকুড়ায় একটি গ্রাম রয়েছে, পুরোটাই হিন্দু অধ্যুষিত গ্রাম, অথচ সেই হিন্দু অধ্যুষিত গ্রামে দেখা যাচ্ছে ভুরি ভুরি সংখ্যালঘু মানুষদের নাম উঠেছে। দেখুন, সংখ্যালঘু মানুষদের নাম ওঠা নিয়ে আমাদের কারো আপত্তি নেই, কিন্তু খবরটা যেমন তেমন করে তো আপনাদের কাছে বলতেই হবে। এই গ্রামের যারা বাসিন্দা তারা বলছেন যে সমস্ত মানুষদের নাম উঠেছে তালিকায় বা আছে, সেই সমস্ত মানুষদের তারা চেনেনই না। গ্রামে এমন একটা পরিবেশ তৈরি হয়েছে যে তারা বুঝতে পারছেন যে তৃণমূল কংগ্রেস এতদিন কিভাবে জিতে আসছিল। এটাই সারা রাজ্যে তৃণমূল কংগ্রেসের জেতার মডেল, এমনটাই অভিযোগ করছে ভারতীয় জনতা পার্টি। বিরোধীরা এই অভিযোগই করছেন, এমনকি সিপিএম কংগ্রেসও বলছে তৃণমূল এভাবেই জেতে, ভুয়ো ভোটের মাধ্যমে, একেবারে ভোট চুরি করে। তৃণমূল কংগ্রেস যে মৃত মানুষদের ভোটটা কাস্টিং করে দেয় শেষবেলায়, সেটা তো আমরা সকলেই জানি। এটা বাম আমল থেকে এই রোগটা চলছে। সিপিএম এর সেরা ছাত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএম এর যে সমস্ত বদগুণগুলো সেগুলো তিনি বহন করছেন। এবার ধরুন একটা দুটো নাম একটা বুথের মধ্যে ফলস এন্ট্রি থাকতে পারে, কিন্তু ভুরি ভুরি যদি হয় তাহলে কিন্তু প্রশ্ন উঠবেই। যেমন ধরুন বাঁকুড়ার যে ঘটনার কথা আপনাদেরকে বলছিলাম, বাঁকুড়ার এক নম্বর ব্লকের শ্যামপুর গ্রাম, সুভাষ সরকার তিনি স্পষ্টভাবে অভিযোগ করেছেন যে এই গ্রামে যে সমস্ত নামগুলো রয়েছে, যেমন ধরুন ভোটার তালিকায় ছয় নম্বরে নাম রয়েছে সুয়েরা বানু খাতুন, তিনশো বাইশ নম্বরে রয়েছে রিপন মল্লিক, তিনশো তেইশ নম্বরে মুস্তারা খাতুন, চারশো পঁচাশি নম্বরে রয়েছে আকলিন মুস্তাক মিদ্দার নাম, এবং প্রতিটা নামের পাশে রয়েছে বাবার নাম, বাড়ির নাম, বয়স, ছবি, এমনকি ভোটার কার্ডের যে এপিক কার্ড নাম্বার টাম্বার রয়েছে সে সমস্ত আছে। প্রত্যেকেরই বয়স বাইশ থেকে তেইশ বছর, মানে একেবারে ইয়াং ভোটার, নতুন এন্ট্রি। স্থানীয় বাসিন্দারা বলছেন যে এদেরকে তারা চেনেন না। এসআইআর চালা যদি শুরু হয় তখন বিএলওরা বাড়ি বাড়ি গেলে দেখবে যেই বাড়ির অ্যাড্রেস দেখানো হচ্ছে সেখানে এরা বসবাসই করে না। আসলে হয়টা কি জানেন তো, সাধারণ মানুষ তারা ভোটার তালিকা নিয়ে অত অ্যাওয়্যার না, আর ভোটার তালিকা নিয়ে যারা সবচেয়ে বেশি অ্যাওয়্যার সেই রাজনৈতিক দলের নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস এর তার বাড়িতে ভুয়ো ভোটার ঢুকিয়ে রেখেছে। অনেক জায়গায় ফাঁকা বা এলাকা রয়েছে, ধরুন ফাঁকা জমি, সেখানে কোনো বাড়ি হয়নি, অথচ বাড়ির নম্বর দেখিয়ে সেখানে নাম তুলে দেওয়া হচ্ছে, এমন ভুরি ভুরি অভিযোগ এসেছে। এবার হচ্ছেটা কি, এটা তো সত্যি বিজেপির স্ট্রেংথ বহু জায়গায় কম, যেখানে বিজেপির যেই সমস্ত বুথে স্ট্রেংথ কম বা বিজেপির লোকজন তেমন করে বেরোয় না, তৃণমূল কংগ্রেস জানে সিপিএমকে খুঁজে পাওয়া যায় না, সেখানে সেটিং ফেটিং করে সিপিএম এর সাথে এই ধরনের কাজকর্ম দীর্ঘদিন ধরে চলে আসে।
এটা খুব ভালো করে জানতো বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, সেই কারণেই এসআইআরটা করা হচ্ছে, যাতে এই সমস্ত ভুয়ো ভোটারদের খুঁজে বার করা হয়। বাঁকুড়ার এই ঘটনা তো প্রথম নয়, রাজ্যের বিভিন্ন প্রান্তে এই ধরনের ঘটনা হচ্ছে। আর এটাই হচ্ছে শাসক দলের একেবারে এই যে পালপিটিশন উঠে গেছে না, শাসক দল যে আতঙ্কে রয়েছে না, তার কারণই হচ্ছে এই ঘটনা, এই ভুয়ো ভোটারদের ধরে নেওয়া হচ্ছে। আর এই সমস্ত ঘটনা যাতে সামনে না আসে তার জন্যই শাসক দল একটা নতুন স্ট্র্যাটেজি নিয়েছে, ভুয়ো খবর ছড়ানোর স্ট্র্যাটেজি। এই ধরুন আপনারা দেখছেন টিভিতে এখন একজন ব্যক্তি নাকি বলেছেন এনআরসি হবে, সেই আতঙ্কে তিনি নিজের জীব ভবলীলা সাঙ্গ করেছেন। আচ্ছা, ব্যক্তিটি হিন্দু, তিনি সিএ অ্যাপ্লিকেশন করলেই সমস্যা মিটে যেত না? এবং কালকে দেখলাম যখন এই ঘটনাটা ঘটলো, তারপর ওই ব্যক্তির শেষ যে যাত্রা, অন্তিম যাত্রা, সেখানে দেখলাম স্থানীয় বিধায়ক, সেই বিধায়ক যিনি আরজিকরের নির্যাতিতার দেহ দ্রুত সৎকার করেছিলেন, সেই নির্মল ঘোষকে সেখানে দেখলাম। আরজিকরের ঘটনার মতোই এই ঘটনায় তো শাসক দলের একেবারে স্ক্রিপ্টেড নয় তো? তার কারণ আপনাদেরকে প্রথমেই বললাম যে সিএ অ্যাপ্লিকেশন করলেই তার হয়ে যেত। এবং দেখে মনে হচ্ছে যেভাবে যে দ্রুততার সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় ওই বাড়িতে যাচ্ছেন, ওই ব্যক্তির পরিবার শাসক দলের ঘনিষ্ঠ নয় তো? পুরোটাই শাসক দলের স্ক্রিপ্টেড নয় তো? কোনো কিছুর বিনিময়ে এই পুরো স্ক্রিপ্টটা রচনা করা হচ্ছে না তো? এ বিষয়ে আমাদের নজর থাকবে। আজকে বিজেপির নেতা, কলকাতা উত্তর শহরতলি জেলার যিনি সভাপতি আছেন চণ্ডীচরণ রায়, তিনি আর কিছুক্ষণের মধ্যে এ বিষয় নিয়ে প্রেস কনফারেন্স করবে। তার বক্তব্য আমরা হাতে পেলে আপনাদেরকে দেখাবো। এটা শুধুমাত্র একটা ভুয়ো খবর নয়, এরকম যত নির্বাচন এগোবে ততটাই ভুয়ো খবরের ছড়াছড়ি কিন্তু আপনারা দেখতে পাবেন। একটা ভুয়ো খবর আমরা ধরে ফেলেছি, আমাদের আরেকটি চ্যানেল রয়েছে, সেখানে আমরা এই ভুয়ো খবরটা করেছিলাম, কিন্তু আজকে বিস্তারিত করার প্রয়োজন আছে, কারণ এই ভুয়ো খবরগুলো কেন ছড়ানো হচ্ছে তার নেপথ্যে কারণ কি সেটাও ব্যাখ্যা করব। একটা খবর তৃণমূল কংগ্রেসের তরফ থেকে ছড়ানো হচ্ছে যে বিজেপির বহু নেতা দল ছাড়তে চলেছেন, এমনকি কখনো কখনো শুভেন্দু অধিকারীর নামও সেই তালিকায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে, যদিও শুভেন্দু অধিকারীকে বলা হচ্ছে ছাব্বিশের পর তিনি দল বদল করতে পারেন। বিজেপির যিনি জাহাজ প্রতিমন্ত্রী আছেন শান্তনু ঠাকুর, মতুয়া নেতা, তিনি নাকি দল ছাড়তে পারেন, এরকমটাই তৃণমূলের বিভিন্ন সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে ছড়ানো হচ্ছে। আমার কাছে বেশ কয়েকটা স্ক্রিনশট এসেছে, সেই স্ক্রিনশট আপনাদেরকে দেখানোর আমি খুব প্রয়োজন বোধ করছি। এই ছবিটা দেখিয়ে তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়া সেল থেকে বলা হচ্ছে যে সাংসদ শান্তনু ঠাকুর, ভারত সরকারের জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর, তিনি নাকি বিজেপি ছাড়তে চলেছেন এবং তাদের বক্তব্যের সমর্থনে একটা খুব ছেদো যুক্তি দেওয়া হয়েছে। যুক্তিটা কি? রাজ্য বিজেপির হোয়াটসঅ্যাপ গ্রুপ ছাড়লেন শান্তনু ঠাকুর, এবার বিজেপিও ছাড়বে। অর্থাৎ শান্তনু ঠাকুর ক্ষুব্ধ রয়েছেন, রাজ্য বিজেপির হোয়াটসঅ্যাপ গ্রুপ ছেড়েছেন, তাই তিনি বিজেপি ছাড়তে চলেছেন, এমনটা তিনি অনুমান ভিত্তিক একটা প্রতিবেদন করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইটে। তৃণমূল কংগ্রেস সমর্থিত বেশ কয়েকটা সংবাদ মাধ্যম, ডিজিটাল সংবাদ মাধ্যম এই খবর করেছে। তো খবরের ভিত্তিটা কি? রাজ্য বিজেপির হোয়াটসঅ্যাপ গ্রুপ ছেড়েছে, এটাই তো খবর। আজকে দেখাচ্ছি আপনাদেরকে তৃণমূল কেমন মিথ্যাচার করে। আমার হাতে রয়েছে বিজেপি সাংসদদেরই দেওয়া, বিজেপি সাংসদদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেই গ্রুপের এখনকার স্ক্রিনশট। সেখানে দেখা যাচ্ছে শান্তনু ঠাকুর খুব ভালোভাবে আছেন। যেহেতু আপনারা জানেন অ্যালফাবেটিক্যালি অর্ডারে হয়, তাই অ্যালফাবেটিক্যালি অর্ডারে এইভাবে শান্তনু ঠাকুরের নাম এই যে এখানে জল জল করে, শান্তনু ঠাকুর পার্সোনাল নাম্বারটা জল জল করছে। তো এই গ্রুপে কে কে আছেন? ডক্টর সুকান্ত মজুমদার, জগন্নাথ সরকার, অভিজিৎ গাঙ্গুলি, জ্যোতির্ময় সিং মাহাতো, কার্তিক পল, খগেন মুর্মু, মনোজ টিগ্গা এবং যিনি গ্রুপের গ্রুপটা চালান আর কি, মিডিয়া সেলের একজন গ্রুপটা দেখেন, তার নামটা রয়েছে সৌমিত্র খান, শমীক ভট্টাচার্য, শান্তনু ঠাকুর। বারো জন সাংসদ জিতেছেন, বারো জন সাংসদের বারো জনই এই গ্রুপে আছেন। এটা রাজ্য বিজেপি সাংসদদের নিয়ে যে তৈরি যে গ্রুপ আছে, রাজ্য বিজেপির অনেক গ্রুপ আছে, সাংসদদের একটা গ্রুপ আছে, বিধায়কদের একটা গ্রুপ আছে, রাজ্য বিজেপির যারা সমস্ত সদস্য আছেন তাদেরকে নিয়ে একটা গ্রুপ আছে। এরকম সমস্ত গ্রুপের তথ্য আমাদের কাছে আছে। আমাদের কাছে কেন, যারা বিজেপি বিট কভার করে, যারা বিজেপিকে নিয়ে খবর টবর করেন তাদের কাছে এই জিনিসটা আছে, বেশ কয়েকজনের কাছে আছে, আমার কাছে তো আছেই। কে কোথায় আছেন, কে কোন গ্রুপে আছেন। তো মজার ব্যাপারটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের এই যারা ডিজিটাল গাধাগুলো হয়েছেন, আমি এদেরকে ডিজিটাল যোদ্ধা বলি না, এরা হচ্ছে ডিজিটাল গাধা। এই ডিজিটাল গাধাগুলো একটা কোনো বাস্তবতা নেই, সারবত্তা নেই, ধরা পড়ে যাবে তাও সত্ত্বেও মিথ্যে খবরগুলো করে যাচ্ছে। এবং এই মিথ্যে খবরগুলো আমরা কিন্তু আপনাদের সামনে আগামী দিনেও তৃণমূল যত মিথ্যে কথা বলবে, তৃণমূলের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে এই ডিজিটাল গাধাগুলো যত মিথ্যে কথা ছড়াবে, আমি কিন্তু এটাকে আপনাদের সামনে নিয়ে আসব। একেবারে প্রমাণসহ আপনাদেরকে দেখিয়ে দিলাম ডিজিটাল গাধাগুলো কিভাবে মিথ্যা খবর ছড়াচ্ছে। এবার সব খবর সব মিথ্যার পিছনে তো আমি দৌড়তে পারবো না, তবে যেগুলো মনে হবে যে এর গুরুত্ব আছে, খবর হিসেবে গুরুত্ব আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তবে তৃণমূল কংগ্রেস এই কাজটা কেন করছে, কেন করছে জানেন? আমি ভাবছিলাম যে এই গাধাগুলো এই কাজটা কেন করছে। আসলে এই ডিজিটাল গাধাগুলোকে তো স্ক্রিপ্ট লিখে দেওয়া হয়, স্ক্রিপ্ট যারা লিখে দেয় তাদের মাথায় তো একটু হলেও বুদ্ধি আছে, তারা কোনো খবরকে লুকোতে চাইছে, তার কারণেই এই নতুন খবরটা বাজারে তারা এনেছে। তো কোন খবরটা তারা লুকোতে চাইছে? খোঁজ খোঁজ খোঁজ, সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে মিডিয়াতেও সেই খবর রয়েছে। তৃণমূলের চার পাঁচজন নেতা আছেন যারা এই মুহূর্তে দল ছাড়ার জন্য একেবারে রেডি হয়ে বসে আছেন, কেউ বিজেপিতে যাওয়ার জন্য, কেউ কংগ্রেসে যাওয়ার জন্য। এখনো ভোটের দামামা সেভাবে বাজেনি, সবে এসআইআর শুরু হয়েছে, ভোটের ময়দানে ভোটের কোনো ডিক্লারেশন নেই, কবে ভোট হবে সেটাও আমরা আন্দাজ আন্দাজ করে ভাবছি যে এপ্রিলের শেষ বা মের প্রথম দিকে এরকমটা আন্দাজ করা হচ্ছে, কিন্তু কোনো ডিক্লারেশন নেই।
তার আগেই তৃণমূলের এই অবস্থা, তৃণমূল কিন্তু তাসের ঘরের মতন ভেঙে যেতে পারে এবং ভেঙে যাওয়ার দিকে এগোচ্ছে। তৃণমূলের বহু নেতা ক্ষুব্ধ হয়ে আছেন, বহু কলকাতা পুরসভার নামি দামি কাউন্সিলর ক্ষুব্ধ হয়ে আছেন, বিভিন্ন পুরসভার চেয়ারম্যানরা ক্ষুব্ধ হয়ে আছেন। এখনো কোনো সুনামি আসেনি, সুনামি আসলে তৃণমূল তাসের ঘরের মতন ভেঙে যাবে। কিন্তু এখনই যারা মিডিয়ায় কার্যত এই খবর চলে এসেছে যে হুমায়ুন কবির মুর্শিদাবাদে তার বেশ কয়েকটা বিধানসভা এলাকায় তার প্রভাব আছে। এই হুমায়ুন কবির ভরতপুরের যিনি বিধায়ক আছেন, তিনি চাইছেন না যে তার এলাকা থেকে তৃণমূল, একেবারে মুর্শিদাবাদের বিস্তীর্ণ অঞ্চলে তিনি চাইছেন একটা নতুন সেট আপ তৈরি করতে। নতুন সেট আপ মানে তৃণমূল কংগ্রেস থেকে বেরিয়ে গিয়ে একটা সেট আপ করবেন, তৃণমূল কংগ্রেসকে মুর্শিদাবাদে বিভিন্ন জায়গায় তিনি ধাক্কা দেবেন। একেবারে বহরমপুরে যখন ইউসুফ পাঠানকে দাঁড় করানো হলো, তিনি নিজে সেখানে সংসদে যেতে চেয়েছিলেন, তিনি বহরমপুর লোকসভা থেকে কন্টেস্ট করতে চেয়েছিলেন, দল তাকে টিকিট দেয়নি, একজন উড়িয়ে এনে জুড়ে বসানো হয়েছে, ইউসুফ পাঠানকে সেখানে প্রার্থী করা হয়েছে, বহিরাগত প্রার্থীকে তৃণমূল কংগ্রেসের লোকেরাও মেনে নিতে পারেনি, কিন্তু পাঠান নাম শুনেই ভোট হয়েছে, জিতেও গেছে তৃণমূল কংগ্রেস। হুমায়ুন কবির বসে গিয়েছিলেন, কিন্তু তখন সেভাবে দলকে হারানোর জন্য কিছু করেননি। কিন্তু এবার তিনি দেখছেন যে আর সহ্য করা যাচ্ছে না, তাই হুমায়ুন কবির ডেভিডের নাম করে আসলে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের মাথায় কাঁঠাল ভাঙতে চাইছেন। এবং মুর্শিদাবাদে তিনি আলাদা দল তো করতে পারবেন না, তবে বেশ কয়েকজনকে নিয়ে তিনি কংগ্রেসে যেতে পারেন। বিজেপির সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, কিন্তু বিজেপি তাকে নিতে আগ্রহী নয় তার একটি মন্তব্যের কারণে। কারণ তিনি বলেছিলেন যে এখানে আমরা সত্তর শতাংশ আছি, পুলিশ যদি সরিয়ে টরিয়ে নেওয়া হয় তাহলে ওই ভাগীরথীতে একটা হিন্দুদেরকে ভাসিয়ে টাসিয়ে তিনি দেবেন, এরকম একেবারে অশালীন মন্তব্য তিনি করেছিলেন, খুব খারাপ মন্তব্য করেছিলেন, জঘন্য মন্তব্য করেছিলেন। সেই কারণে বিজেপি তাকে নিতে রাজি নয়। ফলে কংগ্রেস ছাড়া তার জায়গা অন্য জায়গায় যাওয়ার আমি জায়গা দেখছি না। হ্যাঁ, এবার সেখানে যদি মিম অ্যাক্টিভ হয়ে যায় এবং মিমের যদি ওখানে দেখা যায় যে ঠিকঠাক প্রভাব আছে, তাহলে তিনি মিমে যেতে পারেন, কিন্তু আপাতত কংগ্রেসের দিকে তিনি ঝুঁকে রয়েছেন। এবং কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী তিনিও কংগ্রেসের দিকে ঝুঁকে আছেন, যে কোনো দিন দল ছেড়ে দিতে পারেন। ভোটটা ডিক্লেয়ার হতে দিন, ইলেকশন কমিশনের হাতে পাওয়ারটা যেতে দিন, দেখবেন কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ছেড়ে দেবেন। রাজন্যা হালদার, রাজন্যা হালদার বাড়ির রং গেরুয়া করে ফেলেছেন, গেরুয়া রঙের ওই মানে কমলা কালারের, গেরুয়া রঙের, অরেঞ্জ কালারের জামা কাপড় পরা শুরু করে দিয়েছেন, নিজের ঘরের বেডরুমের রং চেঞ্জ করে দিয়েছেন। সজল ঘোষের সঙ্গে যোগাযোগ করে তিনি আসার চেষ্টা করছিলেন, মিডিয়াতে এই খবর হয়েছে, কিন্তু বিজেপির একটা বড় অংশ রাজন্যা হালদারকে নিতে রাজি নয়, কারণ রাজন্যা হালদার অতীতে যে সমস্ত মন্তব্য করেছেন, পাশাপাশি রাজন্যা এমন কোনো ফ্যাক্টর নন, মিডিয়াতে ভেসে থাকার জন্য একটা চর্চিত ফ্যাক্টর হতে পারে, কিন্তু এমন কোনো ফ্যাক্টর নয়, এটা বিজেপির দাবি। যদিও আমি মনে করি তৃণমূল থেকে রাজন্যা হালদারের বিরুদ্ধে তো তেমন কোনো চাল চুরি, ডাল চুরি, কয়লা চুরির অভিযোগ নেই, ফলে এদেরকে নিয়ে তৃণমূলের বিরুদ্ধে মঞ্চে ব্যবহার করা উচিত রাজন্যা হালদারের মতন শিক্ষিত নেত্রীদের। এবং সুনীল সিং, নোয়াপাড়ার প্রাক্তন বিধায়ক, তিনিও শুভেন্দু অধিকারীর হাত থেকে পদ্মফুল নিয়েছেন, নিজে গিয়ে শুভেন্দু অধিকারীর সাথে দেখা করেছেন। সুনীল সিং এর তেমন কোনো চিড়ে ভিজছে না এলাকায়, কিন্তু এলাকায় প্রভাব রয়েছে। তিনি যদি বিজেপির প্রার্থী হন, জেতার একটা বড় সম্ভাবনা তৈরি হবে। সেই কারণে সুনীল সিং এখন থেকে শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা করে চাইছেন বিজেপিতে যোগাযোগ দিতে, ঢুকে যেতে আর কি। তা আপনাদেরকে এই কটা নেতার নাম বললাম, এরা তো সবে কয়েকটা জাস্ট ওই পাহাড়ের উপরের একটা অংশ, আইসবার্গের টিপ শুধুমাত্র, কিন্তু গোটা পাহাড় ধসে পড়বে তৃণমূলের। তৃণমূলের এরকম হাজার হাজার হুমায়ুন, হাজার হাজার কৃষ্ণেন্দু, হাজার হাজার রাজন্যা, হাজার হাজার সুনীল সিংরা রয়েছেন, যারা দল ছাড়ার জন্য রেডি হয়ে আছেন। শুধুমাত্র ঘোষণা, ভোট ডিক্লেয়ার হবে, তার জন্য তারা অপেক্ষা করছেন। এবং বিজেপিও এখন অবারিত দ্বার হচ্ছে না। দিলীপ ঘোষের আমলে যে ভুলটা করেছিল, সমস্ত মাফিয়া যাকে পাচ্ছে তাকে নিয়ে নিচ্ছে, বিভিন্ন সেলিব্রিটিকে নিয়ে নিচ্ছে, কাজের কাজ তো কিছু হয়নি। হ্যাঁ, ন্যারেটিভ সেট করার তখন দরকার ছিল, ন্যারেটিভ সেট করেছে তখন, এই যে বাইনারিটা তৈরি করার দরকার ছিল যে একদিকে তৃণমূল থাকলে অন্যদিকে বিজেপি, সিপিএম কংগ্রেস ময়দানে নেই, এই ন্যারেটিভটা সেট করতে দিলীপ ঘোষ সক্ষম হয়েছিলেন, কৈলাস বিজয়বর্গীয়রা সক্ষম হয়েছিলেন, মুকুল রায়রা সক্ষম হয়েছিলেন। কিন্তু মুকুল রায়, আজকে একটা ভেতরের খবর আপনাদেরকে বলি, মুকুল রায়ের ইচ্ছে ছিল তিনি মুখ্যমন্ত্রী হবেন, তিনি দলের নিয়ন্ত্রক হবেন, কিন্তু তখন অলরেডি একুশের দিকে শুভেন্দু অধিকারী চলে এসেছেন এ দলে। মুকুল রায়কে একচ্ছত্র দিতে চায়নি ভারতীয় জনতা পার্টি, সেই কারণে মুকুল রায় ডুবিয়েছিলেন দলটাকে। দিলীপ ঘোষও তাতে সহযোগিতা কিছুটা করেছিলেন। দিলীপ ঘোষের লোকেরা অবশ্য অনেকে টিকিট পায়নি, কিন্তু দিলীপ ঘোষের কিছু করার ছিল না। তার উল্টোপাল্টা মন্তব্যের জেরে দলের ক্ষতি হয়েছিল। দিলীপ ঘোষ যেমন একা হাতে দলটা তৈরি করেছিলেন, কর্মীদের মোরাল বুস্ট করেছিলেন, আবার দিলীপ ঘোষ একা হাতে কিন্তু ক্ষতিটাও করেছিলেন। ঠিক সেরকমই মুকুল রায় শেষের দিকে দলের ভয়ঙ্কর ক্ষতি করেছিলেন। তিনি বুঝে গেছিলেন মুখ্যমন্ত্রী হবেন না। তাই আজ দিলীপ ঘোষ দলে কোন ঠাসা, মুকুল রায়ের মতো লোক কোন ঠাসা। মুকুল রায় তো অসুস্থ হয়ে গেছেন, এবং এই যে আলতু ফালতু লোককে নিয়ে আলটিমেটলি যে কিছু লাভ হয় না, এটা কিন্তু বিজেপি বুঝে গেছে। তার থেকে ভোটার নিলে লাভ আছে, ভোটার যাতে আসে সেই বিষয়ে কনসেন্ট্রেট করলে লাভ আছে। সেই কারণেই এই পথেই কিন্তু এগোচ্ছে। আর যতটা এগোচ্ছে বিজেপি যেহেতু সঠিক পথে আছে, ততটাই তৃণমূল কংগ্রেসের ছটপটানি বাড়ছে। আজকে যাচ্ছে নাগরপাড়ায় যুবরাজবাবু ওই পরিবারের সঙ্গে দেখা করতে, এনআরসির গুজব আবার তুলবেন। এই এনআরসির গুজব তুললে হিন্দু ভোটটাও কাটা যাবে, এরকম তারা ভাবছেন। আর সিএ যখন হবে, সিএতে অনেক হিন্দুরা কিন্তু এনলিস্ট করেননি, তারাও একটু হলেও ভয় পাচ্ছেন। এই যারা হিন্দুরা ভয় পাচ্ছেন তাদেরকে একলপ্ত ভোট হিসেবে ব্যবহার করা যাবে। মুসলমানদের এনআরসি জুজু দেখিয়ে আবার তাদের ভোট কুক্ষিগত করা যাবে। এই কারণেই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় এদিক ওদিক ছুটে বেড়াচ্ছেন, উল্টোপাল্টা বলছেন। কিন্তু নির্বাচন কমিশনারের উচিত, জ্ঞানেশ কুমারজির উচিত যে যারা এই ধরনের মন্তব্য করছে তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেয়। ব্যবস্থা তো হবেই, ইলেকশন কমিশন এখনও তাদের সমস্ত কার্ড হাতের বাইরে করেনি, সেই কারণে যারা উড়ে বেড়াচ্ছেন তারা যখন ইলেকশন কমিশন পুরোটা নিজেদের গ্রিপে নেবে তখন এই উড়ে বেড়ানো বন্ধ হয়ে যাবে, তখন দেখবেন এই ছটপটানি আরও বাড়বে। কিন্তু আপাতত কয়েকটা দিন যারা উড়ছেন উড়ে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল দর্শক ফের দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো বিষয় নিয়ে। জয়েন বাটন যারা ক্লিক করে আমাদের সদস্য হয়েছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি, এবং আমাদের ভিডিও যারা নিয়মিত দেখেন অথচ সাবস্ক্রাইব করেননি তাদের বলবো প্লিজ সাবস্ক্রাইব করে নিন, বেল আইকন প্রেস করে দিন, যাতে ভিডিও নোটিফিকেশন আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। আগামীকাল ফের দেখা হচ্ছে, ভালো থাকবেন।